আপনারা তো এগ রোল বা চিকেন রোল প্রায় খেয়ে থাকেন, তবে একবার এইভাবে সয়াবিনের রোল বানিয়ে খেয়ে দেখুন, এতটাই টেস্টি হয়েছে একবার খেলে বারবার খেতে ইচ্ছা যাবে। বাড়িতে থাকা উপকরণ দিয়ে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। তাহলে চলুন এই সয়াবিনের রোল কিভাবে বানাবেন দেখতে থাকুন। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে bengali home cook চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। সয়াবিনের রোল বানানোর জন্য প্রথমে ময়দার ডো বানিয়ে নেব। তার জন্য একটা বড় বলে নিয়ে নেব 1.5 কাপ ময়দা। আপনারা যটা রোল বানাতে চান সেই পরিমাণ অনুযায়ী ময়দা নিয়ে নেবেন। এবার এর সঙ্গে দেব 1 চা চামচ চিনি, স্বাদ অনুযায়ী লবণ আর ময়ামের জন্য 2 থেকে 3 চামচ সাদা তেল দিয়ে ময়দার সঙ্গে মিশিয়ে নিতে হবে। ময়দার সঙ্গে ময়াম ভালো করে মিশিয়ে নিয়ে উষ্ণ গরম জল দিয়ে ময়দা মেখে নিতে হবে। লুচি পরোটার জন্য যেমন ডো বানান সেই রকম ডো বানিয়ে নেবেন। ময়দা মেখে নিয়ে ঢাকা দিয়ে রেখে দিলাম। এরপর সয়াবিনের রোলের জন্য সয়াবিন সেদ্ধ করে নেব। তার জন্য গরম জলে দিয়ে দেব 1 চামচ লবণ। এবার এই গরম জলে সয়াবিন দিয়ে দেব। এরপর সয়াবিন ভালোভাবে নরম হয়ে এলে একটা সাঞ্চা দিয়ে তুলে নেবেন। সয়াবিন তুলে নিয়ে নর্মাল জলে দিয়ে ঠান্ডা করে নেবেন। যতক্ষণ সয়াবিনটা ঠান্ডা হচ্ছে অন্য একটা বলে মশলা করে নেব। একটা বলে নিয়ে নিতে হবে 1 চামচ সর্ষের তেল, 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, 1/4 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, আরও দেবো হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলা গুঁড়ো, সামান্য কাসুরি মেথি আর স্বাদ অনুযায়ী লবণ। এছাড়াও দিয়ে দিতে হবে হাফ চামচ কাঁচা লঙ্কা বাটা, 1 চামচ আদা রসুনের পেস্ট আর সবশেষে 3 থেকে 4 চামচ টক দই। এবার এই উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হবে। সব মশলাগুলো ভালো করে মিশিয়ে রেডি করে নিয়েছি। এবার এদিকে সয়াবিনও ঠান্ডা হয়ে গেছে। সয়াবিন থেকে ভালো করে জল চিপে নিয়ে মশলাতে দিয়ে দেব। সব সয়াবিন থেকে জল চিপে নিয়েছি। এবার মশলার সঙ্গে সয়াবিন ম্যারিনেট করে 10 মিনিটের জন্য রেখে দিতে হবে। এতে সয়াবিনের ভেতরে মশলার টেস্টটা ভালোভাবে চলে যাবে। প্রায় 10 মিনিট পর সয়াবিনগুলো একটু কষিয়ে নিতে হবে। তার জন্য একটা কড়াই 2 চামচ সাদা তেল দিয়ে গরম করে নিয়ে সয়াবিনগুলো দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে সয়াবিন ভালো করে কষিয়ে নিতে হবে, যাতে সয়াবিন থেকে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। মশলার কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দেব লম্বা লম্বা করে কেটে রাখা গাজর, ক্যাপসিকাম আর পেঁয়াজ।
এবার এর ওপর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এই সময় গ্যাসের ফ্লেমটা হাইয়েতে রেখে সব কিছু একসঙ্গে মিশিয়ে নিয়ে 3 থেকে 4 মিনিট ভেজে নেবেন। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে একটা বলে তুলে নিয়েছি। এবার একটা ময়দার লেচি নিয়ে গোল করে বেলে নেব। সামান্য ময়দা দিয়ে রুটির মতো করে বেলে নেবেন। একটা রুটি বেলে নিয়ে গরম চাটুতে দিয়ে দিলাম। সামান্য তেল ছড়িয়ে ছড়িয়ে দুদিক ভালো করে ভেজে নেবেন। রুটিটার দুদিক ভালো করে ভেজে নিয়ে তুলে নিয়ে একটা প্লেটে রেখে দিলাম। এবার রুটিতে দিয়ে দেবো কিছুটা সয়াবিন। সয়াবিনের ওপরে দিয়ে দেবো সামান্য পাতিলেবুর রস, সামান্য কাঁচা লঙ্কা কুচি আর কিছুটা কাঁচা পেঁয়াজ। এছাড়াও এর ওপর দিয়ে দেবো বিট লবণ আর টমেটো সস। এই উপকরণগুলো আপনারা যতটা পছন্দ করবেন সেই মতো দেবেন। এরপর রোলটা প্রথমে মুড়ে নিয়ে একটা কাগজ দিয়ে মুড়ে নেবেন। যে কোনো সাদা কাগজ বা বাটার পেপার দিয়ে রোলটা মুড়ে নেবেন। আজকের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবার রেডি হয়ে গেল দারুণ টেস্টি সয়াবিনের রোল। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে কাছের বন্ধুদের শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য bengali home cook চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।